বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। ইয়েস ভিউয়ার্স, সফটল্যান্ডের অনেকগুলো প্রজেক্ট আপনারা জানেন যে সফটল্যান্ডের আফতাবনগরে অলমোস্ট প্রায় বারো থেকে চোদ্দোটা প্রজেক্ট চলছে। মহানগর প্রজেক্টে অলরেডি হ্যান্ড ওভার হয়েছে এবং মহানগর প্রজেক্টে আরও কিছু চলছে। খিলগাঁও, বাসাবো, শাহজাদপুর, গুলশান সহ অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার করেছে সফটল্যান্ড কোম্পানি। এবার সফটল্যান্ডের নতুন একটি যাত্রা শুরু হচ্ছে সফটল্যান্ড অ্যান্ড এনাম ভিলা, যেটি পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে সফটল্যান্ড এনাম ভিলা, যেটি পড়েছে একদম জলসিঁড়ি আবাসন প্রকল্প, যেটা একদম নতুন Dhaka. আপনারা জানেন যে Dhaka শহরের মধ্যে আবার নতুন Dhaka হচ্ছে, আপনারা জানেন যে জলসিঁড়ি, জলসিঁড়িটা সম্পূর্ণভাবে এটা Bangladesh সেনাবাহিনী নিয়ন্ত্রিত এবং সুপরিকল্পিত, সুসজ্জিত। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে অনেক সুন্দর এবং গুছানো। এই এই জলসিঁড়িটা হচ্ছে ঢাকার একটা নতুন Dhaka. এই নতুন ঢাকাতে সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের নতুন যাত্রা শুরু। সফটল্যান্ডের জলসিঁড়ি আবাসন প্রকল্প জলসিঁড়ি, যেটি পড়েছে সেক্টর নয়, অর্থাৎ নয় নাম্বার সেক্টরে। আপনারা দেখতে পাচ্ছেন যে রোড নাম্বার পাঁচশো তিন এবং plot নাম্বার চব্বিশ। আমি যদি একটু প্লটটা দেখাই আপনাদেরকে, এই যে প্লটটা একদম রোডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে রোড অলরেডি কমপ্লিট হয়েছে। এই যে প্রজেক্টটা, এখানে পাঁচ কাঠা জায়গার উপরে জি প্লাস এইট অর্থাৎ নয়তলা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে আঠাইশশো পঞ্চাশ বর্গ ফুটের flat হবে। সো যারা জলসিঁড়িতে flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা খুব ভালো খবর। এখানে এখানে পাঁচ কাঠা জায়গা, আপনারা দেখেন জায়গাটা, এটা আজকে উদ্বোধন হয়ে গেল। এটা এরপরে কিছুদিনের মধ্যে পাইলিংয়ের কাজ চলবে, আস্তে আস্তে এখানে বিল্ডিং উঠবে। আজকের এই দিনটি অত্যন্ত একটি স্মরণীয় দিন হবে। এই দিনটাকে আমরা ভালোভাবে স্মরণ করতে পারবো, কারণ এটাই হচ্ছে সফটল্যান্ডের প্রথম একটা যাত্রা। এখানে আঠাইশশো পঞ্চাশ বর্গফুটের flat, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে বেডরুম হবে, চারটা করে বাথরুম হবে এবং তিন থেকে চারটা বারান্দা হবে, ড্রয়িং ডাইনিং তো থাকছেই। সব কিছু মিলে এই জায়গায় অর্থাৎ সফটল্যান্ডের এই যে সফটল্যান্ডের এনাম ভিলা, এখানে যারা flat বুকিং দিতে যাচ্ছেন, অর্থাৎ এই অবস্থায় flat বুকিং দিতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো আপনারা দেরি না করে zero one nine seven two double three six zero five zero অথবা zero one nine seven two double three six zero five two এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। শুধুমাত্র বলে রাখি, এই মুহূর্তে সফটল্যান্ডের অন্যতম সেরা একটা প্রজেক্ট হচ্ছে Softland Enam Villa। এখানে সুলভ মূল্যে, যেহেতু এই এখন জাস্ট কাজটা শুরু হতে যাচ্ছে, এখন আমরা সুলভ মূল্যে আপনাদেরকে দিতে পারবো। সো ভিউয়ার, যারা জলসিঁড়িতে অর্থাৎ নতুন ঢাকাতে সুপরিকল্পিত একটি এই শহর, আমি বলবো যে জলসিঁড়ি, যেটা অনেকেরই স্বপ্নের শহর হয়ে দাঁড়িয়েছে এই জলসিঁড়ি, এই জলসিঁড়িতে যারা ফ্ল্যাট বুকিং দিতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের এবং সফটল্যান্ডের এই এনাম ভিলার জন্য শুভকামনা করে আজকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।